সর্বক্ষেত্রে সর্বাবস্থায় মানুষ দুঃশাসনের ভিতরে নিপতিত হয়েছিল। দুঃশাসনে নিমজ্জিত মানুষ জেগে উঠেছে, গণ অভ্যুত্থান হয়েছে, দুঃশাসনকারীরা পালিয়ে গেছে, স্বৈরাচার পালিয়ে গেছে, এদেশের মানুষ মুক্তি পেয়েছে। সত্যি কি এই দেশের মানুষ মুক্তি পেয়েছে? হত্যার আগে ভাত খেতে দেওয়া হয় তোফাজ্জলকে। আচ্ছা, আমি একটু পড়ছি এখান থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। হত্যার আগে ওই ব্যক্তিকে ক্যান্টিনে ভাত খেতে দিয়েছিলেন হলের শিক্ষার্থীরা। বুধবার আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় ওই ব্যক্তিকে চোর সন্দেহে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে ওই ব্যক্তি নিজেকে চোর বলে স্বীকার করলে কয়েক দফায় মারধর করা হয়। তারপর রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। বর্তমান তার মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। একজন চোর, একজন খুনি, একজন ডাকাত, একজন বদমাশ, তার শাস্তি কি শিক্ষার্থীরা দিবে? একজন স্বৈরশাসক পালিয়ে গেছে, তার দুঃশাসন থেকে জাতি মুক্তি পেয়েছে। সত্যি কি মুক্তি পেয়েছে? তাহলে একজন চোরের বিচার ছাত্ররা করবে? একজন চোরের বিচার যদি ছাত্ররা সেটিকে হত্যা দিয়ে রূপান্তরিত করে, তাহলে তাকে যে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হলো তার কি সাজা হতে পারে? ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান আমাদের দেশের প্রধান উপদেষ্টা, তিনি প্রথম দিনেই বলে দিয়েছেন ছাত্ররা তার নিয়োগকর্তা। তাই তো ছাত্ররা আজ যেখানে সেখানে যা তা করে বেড়াচ্ছে। ছাত্ররা দেশের সব জায়গা অবাধে বিচরণ করে বেড়াচ্ছে। ছাত্ররাই যদি সব বিচার করে তাহলে দেশের বিচার বিভাগকে বন্ধ করে দেওয়া হোক। ছাত্ররা যদি সব প্রশাসনের কাজ করতে পারে তাহলে প্রশাসনের কর্মকর্তাদের ছাঁটাই করে দিয়ে ছাত্ররাই দেশ চালাক, ছাত্ররাই প্রশাসন চালাক। উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মা বোন, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছিল। তারপরে দেখা গেল এই স্বাধীনতার কৃতিত্ব ছিনতাই হয়ে গেল, এক ব্যক্তিকে দেওয়া হলো। এক ব্যক্তিকে এই স্বাধীনতার কৃতিত্ব যখন দেওয়া হলো, তার বংশধর, তার ঔরসজাত সন্তান, তখন তিনি মনে করলেন এই দেশটা তার, তিনি যা খুশি তাই করবেন, তার কথা আইন, তার সিদ্ধান্তই সংবিধান। সেখান থেকে তো মানুষ মুক্তি চেয়েছিল, সেখান থেকে মানুষ বাঁচতে চেয়েছিল, তাই তো গণ অভ্যুত্থান হয়েছিল। গণ অভ্যুত্থানে সমস্ত রাজনৈতিক দল, ছাত্র জনতা, শ্রমজীবী, পেশাজীবী, সমস্ত শ্রেণীর মানুষ যোগ দিয়েছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, হারিয়েছে তো। কিন্তু দেখা যাচ্ছে যে কৃতিত্ব কাদের? ছাত্র সমন্বয়কদের। ভুল। একজন আইনজীবী মাঝে মাঝেই দেখি একটা কথা বলেন, বলি অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বিএনপির একজন নেতা, আগে আওয়ামী লীগ করতেন, একজন বিএনপির নেতা, আমার ব্যক্তিগতভাবে তাকে আমি খুব পছন্দ করি। তিনি মাঝে মাঝে একটা কথা বলেন যে স্বাধীনতা যুদ্ধের ট্রেনটি প্রথম দিন থেকেই ভুল লাইনে উঠে গেছিল। তাই তো গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠন হলো, প্রথমেই তিনি যে কথাটি বললেন যে ছাত্ররাই তার নিয়োগকর্তা। তাহলে এদেশের যারা জীবন দিয়েছে, শ্রমজীবী, পেশাজীবী, সাধারণ মানুষ, রাজনৈতিক দলের যে নেতা নেত্রী, যে কর্মী, তারা কি কিছুই না? তারা কি কিছুই না? তাহলে তাদেরকে যে ভুল লাইনে উঠিয়ে দেওয়া হলো, তাদেরকে যে পরিকল্পিতভাবে যে ফ্রন্ট লাইনে রাখা হলো, তারা এখন সারা দেশ অবাধে বিচরণ করছে, সেখানে আইন কানুনের কোনো তোয়াক্কা করা হচ্ছে না। এই তো বাংলাদেশ। তাহলে আওয়ামী লীগের দোষ ছিল কি? আওয়ামী লীগ যা করেছে শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু কর্মকাণ্ড তো পরিবর্তন হয়নি। একজন চোরের শাস্তি কি তাকে পিটিয়ে হত্যা করা? এটাই কি বাংলাদেশের নতুন বাংলাদেশের, এটাই কি সংবিধান, এটাই কি আইন, এটাই কি মানুষের চাওয়া পাওয়া ছিল যে একজন চোরকে বিচারহীনভাবে, বিচার বহির্ভূতভাবে তাকে পিটিয়ে হত্যা করবে? এই কাজটিই তো বিগত বছরে স্বৈরশাসক করে গেছে। তারা তাদেরও ইচ্ছা মতো আইন পরিচালনা করছে, তাদের সিদ্ধান্তই সংবিধান হয়ে গেছে। তাহলে আমরা মুক্তি পেলাম কোথা থেকে? কিসের ভিত্তিতে বলবো এটা নতুন বাংলাদেশ? বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে বলবো?